নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান অশরীরী the paranormal activities. গরুড় পুরাণ নিয়ে এগিয়ে এগিয়ে চলছিলাম আমরা। গরুড় পুরাণে কি বলা রয়েছে এই আত্মা সম্বন্ধে? এই আত্মা গরুড় পুরাণ যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের হিন্দু শাস্ত্রের পুরাণ, যেখানে বলা হচ্ছে আহ জীবন, মৃত্যু এবং মৃত্যুর পরবর্তী জীবন অর্থাৎ আত্মা, এই নিয়ে গরুড় পুরাণে সুন্দর ব্যাখ্যা রয়েছে। দেহ গঠনের সমাপ্তি বলে একটা কথা আছে গরুড় পুরাণ অনুসারে। মৃত্যু মৃত্যুর কোলে ঢলে পড়া মানুষ, যে ব্যক্তির মৃত্যু হয়েছে, তার যে আত্মার বিচরণ যতক্ষণ না তার ক্রিয়াকর্ম সম্পন্ন হচ্ছে গরুড় পুরাণ অনুসারে, সে অতৃপ্ত অবস্থায় থাকছে। সে প্রিয়জন প্রিয়জনদের কাছে থাকছে, সে তার প্রিয় জায়গায় থাকছে, সে বোঝার চেষ্টা করে তখন যে তার কি, মানে কেন তাকে কেউ বুঝতে পারছে না, কেন তাকে কেউ শুনতে পারছে না। এবং এই দেহ গঠনের সমাপ্তি আস্তে আস্তে সে তার যে এই জগতে পথ চলার সময়কাল কমতে থাকে। যত তেরো দিনের দিকে মানুষ যায়, কারো কারো দশ দিনে এগারো দিনে কাজ হয়, কারো কারো তেরো দিনে কাজ হয়। গরুড় পুরাণ তেরো দিনের হিসাবই বলছে, তার কারণও ব্যাখ্যা করেছে খুব সুন্দর। মৃত্যুর ঠিক যখন পিণ্ডদান করা হয় সেই ব্যক্তির উদ্দেশ্যে, পরিবারের যিনি পিণ্ডদান করছেন, অন্ন জল দিচ্ছেন, সেই পিণ্ডদান এবং সেই অন্ন জল ধীরে ধীরে সেই যে ব্যক্তির মৃত্যু হয়েছে একটি সূক্ষ্ম দেহ গঠন করতে থাকে, তাকে আধার করে, ওই পিণ্ডদান এবং অন্ন জলকে আধার করে। মৃত্যুর দশম দিন, টেন্থ ডেজ, দশম দিনের মাথায় ওই আত্মার ক্ষুধা বৃদ্ধি পায়, অর্থাৎ খিদে বেড়ে যায়। এবং তার তেরোতম দিনে, যেখানে আমরা কাজের কথা বলছি, তার সূক্ষ্ম দেহ পূর্ণতা লাভ করে, এটা গরুড় পুরাণ বলছে। এবং তার যখন সে তার কর্ম যেভাবে করেছে সে অনুসারে তার কিন্তু নির্বাচন করা হয় সে কোথায় যাবে। এবং যখন ত্রয়োদশ দিনে তেরো দিনে কাজ সম্পন্ন হওয়ার পরে সে যখন মানে বলা হয় যে সে ধীরে ধীরে তার গন্তব্যের দিকে এগোতে থাকে, যদি জীবিতকালে তার কর্ম ভালো থাকে, পজিটিভ কর্মা তার থাকে, তাহলে তার তো ডেফিনেটলি পজিটিভ দিকেই সে যাবে, আর নেগেটিভ হলে নেগেটিভ দিকে, এটা গরুড় পুরাণ বলছে।
এই তার যাত্রাকালে বলি, তার যাত্রাকালটা কিন্তু অত্যন্ত কঠিন। কারণ এই যে যাত্রাকাল, আমরা ভাবছি যে সে মুক্তি পেল। আমি আরেকদিন এই একটি অনুষ্ঠানে একটি পর্বে বলেছিলাম যে আত্মা মুক্তিপ্রাপ্ত হচ্ছে কে দেখেছে? পুরাণ বলছে শাস্ত্রসম্মতভাবে যেভাবে যে পদ্ধতি অবলম্বন করে আমরা আত্মাকে শান্তি দেওয়ার চেষ্টা করে থাকি, দিতে পারি কিনা জানি না, পুরাণ অনুসারে আমরা যেভাবে শাস্ত্র অনুসারে আমরা এগোই, আমাদের এটা একটা বলতে পারি এটা একটা গণিত, it's a math. তো সেই অনুসারে আমরা এগোচ্ছি, যাতে এই step by step step by step এগোলে আত্মা শান্তি পায়, মুক্তি পায়, মোক্ষ লাভ করে ইত্যাদি। এবার মোক্ষ লাভ সে পাচ্ছে কি পাচ্ছে না সেটা একমাত্র ঈশ্বরই জানেন। এই যে আত্মার যে যাত্রাকাল, এই যাত্রাকালটা কিন্তু অত্যন্ত দীর্ঘ, সাতচল্লিশ দিনের যাত্রা। গরুড় পুরাণ বলছে ফর্টি সেভেন ডেজ, যেখানে আত্মাকে বৈতরণী নদী পার হতে হয়। দেখবেন যখন হিন্দু শাস্ত্র অনুসারে কারোর কাজ করা হয় তখন বৈতরণী পারের একটা জায়গা আসে শাস্ত্রে, যখন শ্রাদ্ধ শান্তি হয়, তো এই বৈতরণী নদী তাকে পার হতে হয় অ্যাজ পার গরুড় পুরাণ। এবং পিণ্ডদানের ফলে ওই যে দীর্ঘ সাতচল্লিশ দিনের তার যে রাস্তা, ওই পিণ্ডদান, ওই অন্ন জল তাকে পাওয়ার দেয়, অর্থাৎ তাকে শক্তি প্রদান প্রদান করে, তাকে এনার্জাইজ করে, যাতে মানে তুমি, তোমাকে আমি শক্তি দিচ্ছি, তোমার ক্ষুধা বৃদ্ধি পেয়েছে, তোমাকে আমি খাবার দিচ্ছি, তোমাকে আমি শক্তি দিচ্ছি, আমার অল পজিটিভিটিস, আমার ভিতরে যে পজিটিভিটিস রয়েছে তা দিয়ে আমি তোমাকে শক্তি দিচ্ছি, তুমি আরো এগিয়ে। কারণ আপনারা বলতে পারেন যে আত্মা তো সর্বশক্তিমান, অবশ্যই তাই, আত্মারা সর্বশক্তিমান, কিন্তু যখন তার মৃত্যু হচ্ছে সে তো আত্মারও একটা কমপ্লিটনেস রয়েছে, তারও সূক্ষ্ম শরীরকে মানে রূপান্তরিত হতে হয়। আমি যেখানে বসে রয়েছি, আমার মৃত্যু হলে আমার আত্মা যে, আমি আমার যে দেহ থেকে আমার এই শরীরটা বেরিয়ে যাবে, আত্মা, ওই আত্মা সূক্ষ্ম শরীর তখনই নেবে যখনই ক্রিয়াকর্ম সম্পন্ন হবে গরুড় পুরাণ অনুসারে, না হলে আমি কিন্তু ঘুরতেই থাকবো, অর্থাৎ আমার মোক্ষ লাভ হবে না। তো সেখানে ওই পিণ্ডদান, ওই অন্ন জল তাকে কিন্তু সে সাপোর্টটা দিচ্ছে, অর্থাৎ তাকে এনার্জি দিচ্ছে, যাতে এই সাতচল্লিশ দিনের রাস্তাটা সে অনেকটা শক্তি সঞ্চয় করে এগোতে পারে। এবং আহ তার এই শান্তি এবং এই মোক্ষ লাভের জন্য তার কিন্তু শেষের দিকে সেই টানটা থাকে যে আমি আমাকে মোক্ষ লাভ করতে হবে, আমাকে এগোতে হবে, পরের পারলৌকিক যাত্রা সহায়তা করে তাকে। এবং এই আহ যাত্রাপথে যদি কোনো সে যদি কোনো অন্যায় করে থাকে, দেখবেন অনেক সময় আহ প্রায়শ্চিত্ত করা হয়, যে তার হয়ে যেতে সে অন্যায় করলে অন্তত তাকে সেই জায়গা, সেই কষ্ট থেকে তাকে তার কষ্টটা অনেকটা বেড়ে যায়, সেই বেড়ে যাওয়া কষ্টটাকে কিছুটা লাঘব করা হয়।
গরুড় পুরাণ বলছে অতৃপ্ত আত্মা, অর্থাৎ যে স্যাটিসফাই হচ্ছে না, অনেক আগে তার মৃত্যু হয়ে গেল। আমি আগের পর্বেই বলেছি যে অপঘাতে মৃত্যু, আত্মহত্যা করলো, অ্যাক্সিডেন্ট হলো, সেক্ষেত্রে সে তার সময়কালের আগে যখন সে মৃত্যুবরণ করছে তখন তার ডেফিনিট করেই আত্মা তৃপ্ত হচ্ছে না, কমপ্লিটনেস তার আসছে না, তার যে আশা আকাঙ্ক্ষা মোহ সমস্ত মোহ মায়ার মধ্যে সে কিন্তু আবদ্ধ থাকছে। তখন সেই পৃথিবী লোকে ঘুরে বেড়ায় বলে গরুড় পুরাণ তাই বলে। এই যে এই যে ঘুরে বেড়ায়, তাদের সে ভালো ভালো তার পছন্দের স্থানগুলোতে যায়, সে বিভিন্ন জায়গায় ঘুরে, এবং সে যদি কোনো নেগেটিভ আত্মা হয়ে থাকে, কারণ আত্মার দুটো দিক, একটা পজিটিভ একটা নেগেটিভ। যে পজিটিভ সে মোক্ষ লাভের চেষ্টা করে, আর যে নেগেটিভ এরম নয়, ধরুন আমি খুব সৎ কাজ করছি ইহ জন্মে, আমি সৎ কাজ করে আমার মৃত্যু হলো, তার মানে তার একজন সৎ মানুষ আমি ছিলাম, কিন্তু আমি সৎ মানুষ হয়ে যে আমি সৎ আত্মা হব, not that, positive রু হব, not that. আমার যদি কোনো একটা মনের ভিতর চাপা ক্ষোভ থাকে, গরুড় পুরাণ বলছে, আমি বলছি না, চাপা ক্ষোভ, গরুড় পুরাণে দেখবেন একটি প্রেত খণ্ড আছে, ওই প্রেত খণ্ডে এই সমস্ত অ্যানালিসিস করা রয়েছে, সেগুলো নিয়ে আমি আর বিস্তারিত যাব। তো আমার যদি কোনো রাগ, ক্ষোভ, কোনো প্রতিহিংসা পরায়ণতা আমার মনে হয়তো চাপা রয়েছে, কারণ আমি ইহ জগতে বাস করছি, আমি আমার সেই ক্ষোভ রাগটাকে আমি অবদমন করেছি, কিন্তু আমার যখন শরীর থেকে ওই সূক্ষ্ম দেহটা বেরিয়ে গেল, আমার যদি ওইটা মনে হয়ে থাকে যে আমি যেটার জন্য কষ্ট পেয়েছি, যার জন্য আমার এই প্রতিহিংসা পরায়ণতা, সে যদি মনে করে, সে কিন্তু নেগেটিভ আত্মায় রূপান্তরিত হতে পারে। একটা পজিটিভ মানুষ নেগেটিভ সোল হতে পারে, গরুড় পুরাণ তা বলছে। তারাই কি তাহলে ঘুরে বেড়ায়? তারাই কি সমস্যা তৈরি করতে পারে? নাকি সবটাই আমাদের মনের ধারণা? সব নিয়েই থাকবো আলোচনা, কারণ গরুড় পুরাণ অত সহজে এইটুকু সময় বলা সম্ভব নয়, আরো অনেক কিছু বলার বাকি রয়েছে। পরবর্তী পর্বগুলো অবশ্যই নজরে রাখুন, দেখুন অশরীরী the paranormal activities. নমস্কার।